Hello, this is Rajib from Sharikunja. কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে হতে যারা সব সময় আমার শাড়িকুঞ্জের ভিডিওগুলো দেখে থাকেন, শাড়ির ভিডিও, থ্রি পিসের ভিডিও বা এই বেডশিট ভিডিও দেখছেন, আপনাদের সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আপনারা এখন যেই বেডশিট দেখতে পাচ্ছেন এটি এক্সপোর্ট কোয়ালিটির ওভেন ফ্যাব্রিকের উপর উডেন হ্যান্ড ব্লকের একটি বেডশিট, একদম কিং সাইজের একটা বেডশিট, মাস্টার্ড কালার এবং নেভি ব্লু কালার কন্ট্রাস্টের একটি সুন্দর বেডশিট। আপনার বাসার রুমগুলো ফুটিয়ে তোলার জন্য এই বেডশিটগুলোর বিকল্প কিছু নেই। নর্মালি এই প্রিন্টেড যে বেডশিট তো ইউজ করেই থাকি আমরা, বাট এগুলো আসলে একটু শখের বেডশিট। এগুলো যেমন রুচিশীল, যেমন মানে মাধুর্যপূর্ণ, তেমনি মানে সরাসরি দেখলেও না ভীষণ ভালো লাগে। একটা স্ট্যান্ডার্ড ভাইবস নিয়ে আসবে আপনার এই বেডশিটগুলো, ফুল রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। বেডশিটের সাথে আপনারা দুটি বালিশের কভারও পেয়ে যাবেন এবং বালিশের কভারগুলো কিন্তু বেডশিটের সাথে ম্যাচিং করে করা হয়েছে। হোয়াইট কালার, তারপর হচ্ছে কফি কালার, দেন হচ্ছে mustard colour, ash blue colour, এই সকল কালার দিয়ে কিন্তু বেডশিটের উপরে কিন্তু আপনার ব্লকের কাজগুলো করেছে। মিডল পোর্শনটাতে মাস্টার্ড কালার রয়েছে এবং চারদিকেই রয়েছে নেভি ব্লু কালারের ফ্যাব্রিক। কিং সাইজের একটি বেডশিট, যত বড় খাটি হোক না কেন সাইজে কোনো কমতি হবে না, হয়ে যাবে। যদি কারো এই বেডশিটটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে বেডশিটটি অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এখন কথা হচ্ছে, যদি কেউ হাতে ধরে প্রোডাক্ট দেখে দেন পারচেস করতে চান, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। আমরা তাছাড়া যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে নিতে যাচ্ছেন, আপনাকে কিন্তু প্রোডাক্ট বাবদ ফুল টাকা পেমেন্ট করতে হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবার পর দেন ডেলিভারি বয়ের কাছে পে করে দিবেন। খুবই ইজি প্রসেস। আর গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ থেকে সার্চ করলে কিন্তু আমাদের পেজটি, আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। তো সেই লোকেশন ট্রেস করে কিন্তু চাইলে আপনি আমাদের শপে চলে আসতে পারেন। এইটার মধ্যে আরও বেশ কয়েকটি কালার রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।